21,900 টাকাতে একটা বেসিক gaming pc build করা যাবে। ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিংয়ের যে কাজগুলো আছে এগুলো অনায়াসে করা যাবে। আমার মনে হয় আপনি নিতে পারেন Ryzen 5 3400G একটা ইউজ প্রসেসর দিয়ে, যদিও চমৎকার বক্স আছে, সো এটা মোটামুটি 3 বছর ওয়ারেন্টি পাওয়া যায়। আচ্ছা, এর সাথে একটা মাদারবোর্ড পেয়ার করতে পারেন গিগাবাইটের A520 MK V2, বাজেটের মধ্যে একটা অথেন্টিক সেরা মাদারবোর্ড। আপনি 5600G 5700G প্রসেসরও পেয়ার করতে পারেন। সাথে একটা NVMe নিতে পারেন গিগাবাইট ব্র্যান্ডের, এটা বেশ বাজেট ফ্রেন্ডলি। একটা র্যাম নিতে পারেন লেকজার ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টজের একটা 8 GB RAM heatsink ছাড়া। আর এখানে একটা কেসিং নিতে পারেন ভ্যালুটপ ব্র্যান্ডের একটা বেসিক কেসিং, 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ, হ্যান্ডেল ট্যান্ডেল আছে। মোটামুটি এই পিসিটা আপনি 21,900 টাকার আশেপাশে কম্পিউটার ভিশনে পেয়ে যাবেন। আসতে পারেন সরাসরি অথবা নিতে পারেন অনলাইনে। স্ক্রিনে নাম্বার আছে। আমাদের ঢাকা মিনিতা প্লাজা ব্রাঞ্চে এসে একেবারে দেখে শুনে নিলে আরও ভালো হয়। আসবেন আশা করি, নিতে পারেন কম্পিউটার ভিশনের সারা দেশের যে কোনো জায়গা থেকে।